Ballon d'Or নিয়ে কন্ট্রোভার্সি নতুন কিছু না, প্রত্যেক সিজনে Ballon d'Or নিয়ে কন্ট্রোভার্সি হয়, আর এই সিজনও হবে। টপ থার্টি নমিনিস দেখার পর আমার এটাই মনে হইতেছে, এখন এত কিছু দেখার পর আমার মাথায় একটাই প্রশ্ন, অ্যাকচুয়ালি Ballon d'Or কিসের ভিত্তিতে দেওয়া হয়? বেলন্ডিওরের ক্রাইটেরিয়া কি? আমরা যে ক্রাইটেরিয়াগুলো জানি ওইগুলা কি আসলেই ফলো করে? আমি আপনাদেরকে চারটা ক্রাইটেরিয়া বলি, ফ্যাক্টস বলি, কিভাবে Ballon d'Or দেওয়া হয়, কিভাবে সিলেকশন করা হয়। Number one, recent tournament. Recent টুর্নামেন্টে একজন প্লেয়ার কেমন পারফরমেন্স করে, যদি সে ভালো পারফরমেন্স করে তাহলে সবার চোখে পড়ে। একজন প্লেয়ার ভালো করতেছে টুর্নামেন্টে, গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে, এটা সবার চোখে পড়বে, ইভেন এটা সবার মাথায় থাকবে, ভাই এই প্লেয়ার এই কয়েকদিন আগে ভালো করছে, গোল করছে, অ্যাসিস্ট করছে, হ্যাট্রিক মারছে, ওরে আমরা রাখি, ভোট দেই। এরপর গোল কন্ট্রিবিউশন Ballon d'Or পিরিয়ডে, Ballon d'Or পিরিয়ড বলতে ওই সিজনে, যে সিজনে Ballon d'Or দেওয়া হয় ওই সিজনে কোন প্লেয়ার সব থেকে বেশি গোল করছে, অ্যাসিস্ট করছে, ওই প্লেয়ারকে নর্মালি নমিনিস করা হয়। এখানে সবাই লক্ষ্য করে অ্যাকচুয়ালি কোন প্লেয়ার সব থেকে বেশি স্কোর করছে, অ্যাসিস্ট করছে। এখানে আপনার পারফরমেন্স দেখবে না, এখানে দেখবে আপনার স্কোর, আপনি কয় গোল করছেন, কয়টা অ্যাসিস্ট করছেন। এরপর ইম্প্যাক্ট। ইম্প্যাক্ট বলতে সব ম্যাচে না, বিগ ম্যাচে। বিগ ম্যাচ বলতে ধরুন আপনার টিম সেমিফাইনাল খেলতেছে বা ফাইনাল খেলতেছে, আর ওই ম্যাচগুলোতে আপনি টপ ক্লাস পারফরমেন্স করতেছেন, আপনার টিমকে হেল্প করতেছেন, অ্যাসিস্ট করতেছেন, গোল করতেছেন, তখন আপনি সবার ফোকাসে চলে আসবেন। এরপর লাস্ট পাবলিক রিলেশন বা পাবলিসিটি, এটা হয় ক্লাব থেকে। ধরুন Real Madrid, Barcelona, Bayern Munich, তারপর ম্যানচেস্টার সিটি, আর্সেনাল বা অন্যান্য ক্লাব। এই ক্লাবগুলোর একটা নাম আছে, ভ্যালু আছে, সবাই ওই ক্লাবগুলোকে নিয়ে কথা বলে, ভাই এই ক্লাবের এই প্লেয়ার ভালো করতেছে, সে Ballon d'Or ডিজার্ভ করে, মানে এখানে একটা পাবলিসিটির ব্যাপার স্যাপার আছে। এরপর ক্লাবের পাবলিসিটি, এখানেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। বাট এত কিছুর পরেও প্রত্যেকটা সিজনে Ballon d'Or নিয়ে কন্ট্রোভার্সি হয়। এই Ballon d'Or নিয়ে কন্ট্রোভার্সির কোনো শেষ নাই। আপনারা সবাই যদি লক্ষ্য করেন দুই হাজার তেরো এর Ballon d'Or, এটা নিয়ে কেমন কন্ট্রোভার্সি হয়েছে, ইভেন এটা নিয়ে এখন পর্যন্ত কথা হয়, কথা হয় মেসি রোনালদো ফ্যানদেরকে নিয়ে। বাট এইখানে আরও একজন প্লেয়ার ছিল যাকে নিয়ে কোনো কথা হয় না, উনি কয়েকদিন পর পর পোস্ট করে, এটা নিয়ে ট্রল করে, বাট আমরা কেউ এটা নিয়ে কথা বলি না। দুই হাজার তেরো এর Ballon d'Or ক্রিস্টিয়ানো রোনালদো জিতছে, বাট ওইখানে একজন প্লেয়ার ছিল রিবেরি, যে থার্টি ফোর গোল অ্যাসিস্ট করছিল, দেন চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল, বুন্দেসলিগা জিতছিল, জার্মান কাপ জিতছিল। যদিও এখানে কন্ট্রোভার্সি হয়েছে, ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় নাই, এখানে কন্ট্রোভার্সি হয়েছে মেসি এবং রোনালদোকে নিয়ে।
ওই season Messi seventy seven goal contribution রাখছে আর Cristiano Ronaldo seventy seventy two contribution রাখছে। আর এসব কিছুর মধ্যে কিন্তু রিবেরি হারাই গেছিল। রিবেরি হারানোর পর এখানে Ballon d'Or ক্রিস্টিয়ানো রোনালদো জিতছে। আর এমন না যে ক্রিস্টিয়ানো রোনালদো Ballon d'Or না জিতলে এখানে রিবেরি জিতত না, এখানে সেকেন্ড পজিশনে লিওনেল মেসি ছিল। সো রিবেরির এখানে কোনো চান্স ছিল না। তবে এখানে কন্ট্রোভার্সি হইতেছে কি নিয়ে? কন্ট্রোভার্সি হইতেছে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। এখানে লিওনেল মেসির গোল কন্ট্রিবিউশন বেশি, বাট না ভাই, এখানে একটা ফ্যাক্ট ছিল। ফ্যাক্ট বলতে এটা মেসি ফ্যানদের অভিযোগ। অভিযোগ বলতে ওই বছর নভেম্বরে একটা ম্যাচ ছিল পর্তুগাল আর সুইডেনের। ওই ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো হ্যাটট্রিক মারছিল আর Ballon d'Or দেওয়া হয়েছে টু থাউজেন্ড ফোরটিনের জানুয়ারির দিকে। এখন যারা বিচার করছে বা ভোট দিছে তারা কি দেখছে? তারা রিসেন্ট পারফরমেন্স দেখছে, রিসেন্ট টুর্নামেন্ট দেখছে, টুর্নামেন্টে ক্রিস্টিয়ানো রোনালদো কেমন পারফরমেন্স করছে ওইটা দেখছে। এটা কিন্তু সবার অভিযোগ। হ্যাঁ, এখানে কন্ট্রোভার্সি হওয়ারই কথা। Ballon d'Or পিরিয়ড কি ছিল? অগস্ট থেকে জুন পর্যন্ত। বাট এখানে সবাই ভাবতেছে নভেম্বরে যে পারফরমেন্স ছিল ওইটাও অ্যাড করা হয়েছে, ওইটার ভিত্তিতে ভোট দেওয়া হয়েছে, যেটা নিয়ে সব থেকে বড় কন্ট্রোভার্সি হয়েছিল। আর ওই ভ্যালন্ডিয়রের পর আমরা একটা ব্যাপার ক্লিয়ার হয়েছি, অ্যাকচুয়ালি ভ্যালন্ডিয়রের জন্য ট্রফি কোনো কিছুই না, এখানে প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আর পাবলিসিটি দেখা হয়। তবে শুধুমাত্র এই Ballon d'Or না, দুই হাজার দশের Ballon d'Or নিয়ে সবথেকে বড় কন্ট্রোভার্সি ছিল আন্দ্রেস ইনিয়েস্তা আর লিওনেল মেসি। দুই হাজার দশে দুই হাজার দশ পিরিয়ডে ইনিয়েস্তা বিশ্বকাপ জিতছে, বিশ্বকাপের ফাইনালে স্কোর করছে। এরপর ক্লাবের হয়ে লিওনেল মেসি যা জিতছে, যা অ্যাচিভ করছে, সেম ইনিয়েস্তাও করছে। বাট এখানে ইনিয়েস্তা পিছিয়ে গেছিল কোথায়? ইনিয়েস্তা পিছিয়ে গেছিল লিওনেল মেসির গোল কন্ট্রিবিউশনের কাছে। ওয়ার্ল্ড কাপ থাকার পরেও ইনিয়েস্তা Ballon d'Or পায় নাই। এর পরের Ballon d'Or কন্ট্রোভার্সি দুই হাজার আঠারো Ballon d'Or, লুকা মডরিচের Ballon d'Or. ওই বছর লুকা মডরিচ ক্রোয়েশিয়াকে বিশ্বকাপের ফাইনালে নিয়ে গেছিল, বাট উইন হয় নাই, তারা রানার আপ হিসাবে শেষ করছে। বাট লুকা মডরিচের পারফরমেন্স কেমন ছিল? ওনার টোটাল ফোরটিন গোল কন্ট্রিবিউশন ছিল, বাট ক্রিস্টিয়ানো রোনালদোর ফিফটি সিক্স গোল কন্ট্রিবিউশন ছিল। এর সাথে চ্যাম্পিয়ন্স লিগে থার্টিন গোল ছিল। এরপর ওই বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদোর হ্যাট্রিক ছিল, বাট ওই বছর ক্রিস্টিয়ানো রোনালদো Ballon d'Or জিতে নাই। Ballon d'Or জিতছে কে? Luka Modric. এরপর দুই হাজার তেইশ Ballon d'Or, ওই বছর Ballon d'Or সবাই ভাবছে ভাবছে কি এটা শিওর ছিল হল্যান্ড Ballon d'Or জিততেছে। ম্যানচেস্টার সিটির হয়ে হল্যান্ড ওই season fifty two goal contribution রাখছে, এর সাথে ট্রেবল জিতছে। বাট এইখানে সেই দুই হাজার বাইশ বিশ্বকাপ টাইনে আনছে, দুই হাজার বাইশ বিশ্বকাপ টাইনে আইনা লিওনেল মেসিকে Ballon d'Or দেওয়া হয়েছে, যেখানে সবাই ধরেই নিছিল হল্যান্ড Ballon d'Or জিততেছে। বাট এখানেও চেঞ্জ হয়ে গেছে ভাই। এর পরের Ballon d'Or দুই হাজার চব্বিশ Ballon d'Or, যেটা I think সব থেকে বড় কন্ট্রোভার্সিয়াল Ballon d'Or ছিল। ভিনিসিয়াস জুনিয়র লা লিগা জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করছে, ম্যান অফ the match হয়েছে। বাট ওই Ballon d'Or রদ্রিকে দেওয়া হয়েছে কেন জানেন? এখানে উল্লেখ করা হয়েছে ভিনিসিয়াস জুনিয়র তার আচরণের কারণে Ballon d'Or জিতে নাই। এখন এইসব কিছু দেখার পর এখানে আমার ছোট্ট একটা প্রশ্ন, অ্যাকচুয়ালি Ballon d'Or কিসের ভিত্তিতে দেওয়া হয়? প্রত্যেক সিজন কি আর ক্রাইটেরিয়া চেঞ্জ করা হয়? সিস্টেম চেঞ্জ হয়? কখনো ট্রফি, কখনো ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, কখনো প্লেয়ারের আচরণ, এগুলা কেমন সিস্টেম ভাই? এগুলোতে গেল আগের সিস্টেম, আর এবছরও সেম হইতেছে। এই যে টপ থার্টির একটা লিস্ট প্রকাশ করছে না, যারা নমিনিজ, তাদের ওই লিস্টে এমন প্লেয়ার আছে, এমন এমন প্লেয়ার আসছে যারা পারফরমেন্স করছে এক ম্যাচ দুই ম্যাচে, এর বেশি ম্যাচে এরা পারফরমেন্স করে নাই। এদের ইম্প্যাক্ট ছিল এক ম্যাচ দুই ম্যাচ, হাইস্ট তিন ম্যাচে। আপনি ডেকলান রাইসের কথা বলেন, চ্যাম্পিয়ন্স লিগে দুইটা ফ্রি কিক পাইছে, ওই দুইটা ফ্রি কিকের কারণে সে টপ থার্টিতে চলে আসছে কেমনে? আপনারা এ প্রশ্নের উত্তর আমাকে দিতে পারবেন? আমি এখানে ডেকলান রাইসের কথা কেন বলতেছি? এখানে আমাদের একজন প্লেয়ার নাই, সে টপ থার্টি ডিজার্ভ করে, ফেডেরিকো ভালভার্দে। ভাই নাইনটিন গোল কন্ট্রিবিউশন, ইউরোপের সব কম্পিটিশন মিলিয়ে সব থেকে বেশি মিনিট খেলা প্লেয়ার, তিন তিনটা পজিশনে খেলছে এই প্লেয়ার, ইভেন তার টপ ক্লাস পারফরমেন্স দিছে, আপনারা তার রেটিং দেখলে বুঝতে পারবেন। বাট এখানে টপ থার্টিতে ফেডেরিকো ভালভার্দে নাই। এরপর কোল পালমার চেলসির হয়ে কনফারেন্স লিগ জিতছে, ক্লাব বিশ্বকাপ জিতছে, যেখানে তার অনেক বেশি অবদান ছিল, বাট এই প্লেয়ার টপ থার্টিতে নাই। এর সাথে কাসাইডো, ওই প্লেয়ারও নাই। অ্যাকচুয়ালি Ballon d'Or কিসের ভিত্তিতে দেওয়া হয়, এটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। আমার এখন পর্যন্ত মাথায় ঢুকতেছে না আসলে Ballon d'Or-এর ক্রাইটেরিয়া কি, ফ্যাক্টস কি, কিসের ভিত্তিতে দিতেছে, কারা সিলেক্ট করতেছে, যারা সিলেক্ট করতেছে এরা কিভাবে সিলেক্ট করে।
এরা সিলেক্ট করে এদের প্রিয় প্লেয়ার ক্লাবের ভিত্তিতে, যে প্লেয়ারকে ভালো লাগে ওরে নিয়ে আসে, আমরা এই প্লেয়ারকে ভোট দেই, সে Ballon d'Or deserve করে, আমরা তাকে Ballon d'Or দিয়ে দেই। এখানে সিস্টেমটা ঠিক এইভাবেই হইতেছে। এখানে সিস্টেম হইতেছে, আমার এই প্লেয়ারকে ভালো লাগছে আমি তাকে নিয়ে আসি, আমার ওই প্লেয়ারকে ভালো লাগছে আমি তাকে নিয়ে আসি। প্লেয়ারের পারফরম্যান্স, ইম্প্যাক্ট, ভাই এগুলো দূরে থাক, এগুলো দিয়ে কিছুই হবে না। এখানে Ballon d'Or দেওয়া হয় কোন প্লেয়ার বেশি ড্রিবলিং করছে, কোন প্লেয়ার বেশি টাচেস নিছে। এখানে গোল কন্ট্রিবিউশন দেখতেছে না, ট্রফি দেখতেছে না, এরপর মাঝে মধ্যে আচরণ দেখতেছে। ভাই একজন প্লেয়ার উগ্র হইতেই পারে, আপনারা জাস্ট তার আচরণের জন্য তার পুরা সিজনের টপ ক্লাস পারফরমেন্স, পুরা সিজনের গোল স্কোর সব কিছু ভুলে গেছেন। এগুলা কোনো সিস্টেম না ভাই। এই সিজন যদি এমন কিছু হয় তাহলে অবাক হওয়ার কিছুই নাই। আমি অবাক হব না, কারণ আমার জানা আছে, আমি দেখে আসছি Ballon d'Or কিসের ভিত্তিতে দেওয়া হয়, কোনো কিছুর ভিত্তিতে দেওয়া হয় না। এখানে হাইপ ক্রিয়েট করে, একটা ক্লাবকে টার্গেট করে, একটা প্লেয়ারকে টার্গেট করে, ওই প্লেয়ারকে নিয়ে এরা হাইপ ক্রিয়েট করে, এদের পাবলিসিটি করে। এর বাইরে এই অ্যাওয়ার্ড কিছুই না। আপনি কখনোই এই Ballon d'Or দিয়ে একজন ভালো প্লেয়ার নির্বাচন করতে পারবেন না, একজন প্লেয়ার বের করতে পারবেন না সে বেস্ট প্লেয়ার। হালান্ড বেস্ট ছিল এই সিজন, এখন সে Ballon d'Or পায় নাই, তাকে আপনি পিছিয়ে রাখতে পারবেন না। ভিনিসিয়াস জুনিয়র Ballon d'Or পায় নাই, হ্যাঁ লাস্ট সিজন খারাপ পারফরমেন্স করছে, সামনে সে ভালো করবে না, আপনি গ্যারান্টি দিতে পারবেন? Ballon d'Or কিছুই না ভাই, এখানে জাস্ট প্লেয়ারদের ইমেজ নষ্ট করা হয়, আর কিছুই না।